হ্যাঁ, very good, very good, very good. হ্যাঁ, বালতি দিয়া। হ্যাঁ, ইব্রাহিম মিয়া, বালতি দিয়া। পারবে না, হ্যাঁ, পারবে না। এরকম করে ধরতে হবে। বন্ধ করেন, ভালো করে শক্ত করে। যে সাহস হলে ওটা আপনার বাড়িতে যখন আগুন লাগবে তখন একবারে বিশাল আগুন হবে না, ছোট একটা আগুন হবে না?
জি।
ছোট একটা আগুন সাহস করে আপনি যদি মোকাবেলা করেন তাহলে নিবানো সম্ভব এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা আপনি পাবেন। আমরা তো আসবো বহুত সময় পরে, আসার মানে রাস্তাঘাটের যে একটা অবস্থা, আসতে সময় তো লাগবে। আর তখন 1 মিনিট আপনার কাছে হবে 20 মিনিট এরকম মনে হবে। ফোন দিয়ে যায় ফায়ার সার্ভিস এখনো আসেন না কেন, কিন্তু সময় গেছে 1 মিনিট, আপনার মনে হবে 10 মিনিট গেছে। তো এতক্ষণে কিন্তু আপনার সব, আপনি যত প্রতিপক্ষ আছে সবগুলারে আপনি ধ্বংস করার পরে কিছু থাকে, আগুন পুড়লে কিছু থাকে না, কিচ্ছু থাকে না। আগুন পুড়লে কিছু থাকে?
জি না।
খেরের ফলাতে ওই দিন আগুন নিয়ে বাইতে গেছি, এই খের করে খাইবো, এটা শেষ। মানে একটু যদি ধোয়া হয় ওইটা শেষ। আচ্ছা যাই হোক, এখন যদি গ্যাস রাইজারের গুড়াতে আগুন লাগলে, মানে চুলার গুড়াতে আগুন লাগে, তাহলে কি করবেন? এই যে পাইপটা আছে এরকম তো সবারই থাকে নাকি?
জি।
তাহলে যদি আমি এরকম করে বাইঙ্গে দিই, এরকম যাতায়াত ধরি, ধরেন আগুন একটু দূরে আছে, ভয়ে ভয়ে এরকম করে যাতায়াত যদি কোনো মতো ধরতে পারি, তাহলে গ্যাস চুলার মধ্যে যাইবো?
না।
যাইবো না। তাহলে আগুনটা নিবো না?
জি।
এটা কিন্তু সহজ। হয়তো যদি ভিজা কাঁথা কম্বল দিয়ে আপনি ওইটা ভয় পান, দরকার নাই, এটা আরো সহজ। এরকম করে দিলে আগুন কিন্তু নিববে, নিববে না? আর এরপরেও যদি আরো ভয় থাকে, খালি কোনো মতো যায় খালি এটা ঘুরানি দিয়ে খালি এটা ছুড়ে উড়ে আলতালে, এই লোকটা উড়াই দিল, আগুন তো একটু দূরেই থাকে, এত দূর থেকে গায়ে লাগবে না কিন্তু সহজে।
এই মুখটার মধ্যেও লাগে।
হ্যাঁ, এই তো মুখে যখন লাগবে, যখন এই মুখে লাগবে তখন কি করতে হবে?
একটু তফাতে যান, শরীরে যাইবো
তখন ওই যে কাঁথা কম্বল,
দিচ্ছেন, দিচ্ছেন, দিচ্ছেন।
এই বাজিতপুরের বালতিতে দিবেন, ফাঁকা থাকবো, ফাঁকা থাকলে এই যে এটা করা যাবে না।
প্লাস্টিক আর
আচ্ছা যাই হোক, এর আগে ফার্স্ট আপনি যারা চিন্তা করবেন ভিজায়া এটা এমন ভাবে কভার করবেন যে কোন দিক দিয়ে যেন অক্সিজেনের সংযোগ না পায়, ঠিক আছে? তা যাই হোক, মোটামুটি মানে এই রেগুলেটরটা যদি লাগানো থাকে এবং চুলা পর্যন্ত এটা সংযোগ দেওয়া থাকে, তো কোনো কারণে ধরেন এটা আপনার এই ইঁদুরে ছিদ্র করে দিল, হইতে পারে না? হইতে পারে কিন্তু, অথবা কোনো কারণে পুরাতন হয়ে গেল, অথবা যে জায়গায় লাগানো আছে সেই জায়গায় যদি লুজ থাকে, তাহলে কি হবে? গ্যাস বেরোবে না?
জি।
হ্যাঁ, আমরা তো এটা সবসময় আর এটা বন্ধ করে রাখি না, রাখি কি? তাহলে গ্যাস বেরোতে পারে না। এখন আপনার মনে করেন ধরেন ফ্ল্যাটে আপনার এই দরজা জানালা সব বন্ধ, এখন কোনো জায়গা দিয়া লিকেজ হইয়া রুম ভরে আছে আর কি, ভর্তি হয়ে আছে গ্যাসে। এখন সকালবেলা গেলেন, যেটা হয় আর কি, এই যে এরকম ছোট বাচ্চাদের যখন স্কুলে নেওয়ার সময় হয়, এই বাচ্চার তাবেদারের জন্য তাড়াহুড়ার ঠেলায় এরকম হয় যে আপনি যায় সুইচটা দিলেন সাথে, হয় না? এটা কিন্তু কমন হয়। তো যদি এই ভুলটা হয়ে থাকে আপনি কিন্তু জানবেন না, এই জন্যই এই সময় তাড়াহুড়া করা যাবে না। আগে পাকঘরে ঢুকবেন, ঢুকে দরজা জানালা ওপেন করবেন, দরজা জানালা ওপেন করবেন। ওপেন করলে যদিও গ্যাস বেরোয় থাকে, তাইলে মনে করেন বাইরের আবহাওয়ার সাথে বাতাসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাইলে যে গ্যাসটা থাকবে এটা আগুন জ্বলার সম্ভাবনা নাই। আর না হলে কি হবে, যখন সুইচটা দিবেন ধাপ করে আগুন জ্বলবে, হ্যাঁ পুরো রুম জ্বলে যাবে। এরকম এরকম বহুত রেকর্ড আছে। আমরা এরকম আগুনে গেছি, যে আগুনে মনে করেন যে এরকম করে ওই যে আগুনে গেছি ওইখানে ওই লোকে মনে হয় সিগারেট খাইতো, রাত্রেবেলা এরকম গ্যাস হয়ে রয়েছে ঢাকাতে খিলগাতে। পরে যখন কাঠি খোঁচা দিছে সারা ঘর আগুন জ্বলে গেছে।
আগুন জ্বলে গেছে।
এই পরিমাণ হিট হয়েছে, মানে সারা শরীরের চামড়া একবার নষ্ট হয়েছে, একবারে একেবারে সারা চুল টুল এরকম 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 তুলার মতো লুতা লুতা হয়ে গেছে, এরকম হয়েছে। উনি ছিলেন প্রাইমারি ডিরেক্টর, ওনার ওয়াইফ, ওনার ছেলে, তিনজনেই পরে হাসপাতালে ডেথ হয়েছে। আচ্ছা যাই হোক, এই ভুলগুলো আমরা করবো না। এই মানে নিজেরা তো এই ব্যাপারে সতর্ক থাকবোই, আর বাড়িতে অবশ্যই এই বিষয়টা শেয়ার করবো। বালতি দিয়া, হ্যাঁ বালতি দিয়া, হ্যাঁ ইব্রাহিম মিয়া বালতি দিয়া, পারবে না, হ্যাঁ পারবে।
চাপ,
Very good, very good, এরকম ভেরি গুড।
একবারে তাপ খেয়ে পড়তে হবে, নিভে যাবে আগুন।
এটা জাস্ট সাহস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, এটা জাস্ট সাহস, আর কিচ্ছু না।
সাহস আর কিচ্ছুই না।
আমরা তো চিল্লানি শুরু করে দিই।
হ্যাঁ করেন,
এই তো ফুটিয়ে দিল, নিভছে না জি।
নিভে গেছে না? এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন।
কেন নিভলো? গ্যাস বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ পুরোটা কভার হয়েছে না, ধর ভালো করে ধরেন, আপনি সাইড দিয়ে এইরকম করে ধরতে হবে। ধরেন পুরাটা পুরাটা সাইডে থাকে কেন?
হয় নাই, হয় নাই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এ সবাই একটা বিকেন্ড হাততালি হবে, হাততালি। এটা কিন্তু সাহসের ব্যাপার। বন্ধ করেন, ভালো করে শক্ত করিয়া।
ভাই, হ্যাঁ, এত ভয় পাইলে হয়। এই তো নিচ্ছে, সুন্দর, এভাবেই নিচ্ছে।
সুন্দর সুন্দর, হ্যাঁ very good, very good, very good. সবাই ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাখেন, আরেকটু রাখেন, আরেকটু রাখেন, আরেকটা বিষয়, আরেকটা বিষয়, আরেকটা বিষয় দেখেন, একটু বিষয়, একটু সাহসের দরকার।
এক মিনিট, এক মিনিট।
দেন আগুন, আগুন বেরোইতেছে, নই নয়।
এই যে।